অংশীদারি কারবার পশ্চিমবঙ্গের class 10-এর এই চ্যাপ্টারটা আছে। class 10-এর এই চ্যাপ্টারের প্রয়োগ 2 এর অঙ্কটা হচ্ছে সুলেখা, জয়নাল ও শিবু যথাক্রমে 5000, 4500 ও 7000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। বছরের শেষে 11,550 টাকা লাভ হলো। আচ্ছা, অংশীদারি কারবারে দুই বা ততোধিক ব্যক্তি মিলে কোনো একটা ব্যবসা শুরু করে। এবার যে যেটা পারে অর্থ দান করে। যেমন এই অঙ্কটার ক্ষেত্রে একজন দিয়েছে 5000, একজন দিয়েছে 4500, একজন দিয়েছে 7000 টাকা। এবার যখন তারা যে টাকাটা দেবে সেই হিসেবেই ওই যে মূলধনের অনুপাতেই তারা যদি লাভ করে শেষে ওই লাভটা নেবে, আর যদি লস করে বা ক্ষতি হয় তাহলে ক্ষতিটা নেবে। তাহলে এই অঙ্কতে আমি প্রথমে লিখব যে সুলেখার অর্থ, জয়নালের অর্থ ও শিবুর অর্থ, এদের অনুপাত। তাহলে এদের অনুপাত হবে 5000 is to 4500 is to 7000। ভাষাটা আলাদা হতে পারে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে তাদের মূলধনের অনুপাত। এবার এইটা অনুপাতটাই লঘিষ্ঠ মানে প্রকাশ করতে হবে। তাহলে দুটো শূন্য কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে 50, 45, 70। আরও এটা দেখা যাচ্ছে সাধারণ উৎপাদক মানে 5 দিয়ে তিনটেই ভাগ যাচ্ছে, তাহলে 5 10 50, 5 9 45, 5 14 70। এবার কি করতে হবে, এবার এই অনুপাত বেরিয়ে যাওয়ার পর তাদের আনুপাতিক সমষ্টি, এখানে একটা ভাষা লিখতে হবে আনুপাতিক সমষ্টি, আমি আর লিখছি না, আনুপাতিক সমষ্টি ও বের করতে হয়। তাহলে 10 প্লাস 9 প্লাস 14, তাহলে 19, 19 আর 10-এ 29, 29 আর 4-এ 33। এই অঙ্কটা দেখো আরেকবার বলি, তিনজন মিলে একটা ব্যবসা শুরু করলো, তাতে একজন 5000, একজন 4500, একজন 7000 টাকা দিয়েছে এবং বছরের শেষে তাদের লাভ হয়েছে 11,550 টাকা। এবার কে কত টাকা লাভ পাবে, এখানে কিছু বলে দেওয়া না থাকলে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে করতে হবে যেটা মূলধনের অনুপাতে লাভটাকে ভাগ করে নিতে হবে। তাহলে মূলধনের অনুপাত বের করলাম, তারপরেই সঙ্গে সঙ্গে কি করতে হবে, আনুপাতিক সমষ্টি বের করতে হবে। আমি সংক্ষেপে লিখলাম আনুপাতিক সমষ্টি। এবার দেখো তাহলে প্রথমে সুলেখা পাবে, সুলেখা লভ্যাংশ, সুলেখার লভ্যাংশ কত হবে? সুলেখার যেহেতু 10 ভাগ ছিল সেখানে 10/33 ইন্টু যে লাভটা হয়েছিল সেটা। এবার এটাকে আমরা কাটাকুটি করব। এটা কাটাকুটি করলে প্রথমে দেখো 11 দিয়ে কাটবে, 3 11 33, এখানে দেখো 11 1 11, তাহলে 5 নামলে তো যায় না, তখন একটা শূন্য নিতে হবে, তাহলে 5 11 55। আবার যদি 3 দিয়ে কাটা হয়, 3 দিয়ে কাটলে 3 তিরিক্ষা 9, 3 5 15, মানে 350, তার মানে গুণ করলে হচ্ছে 3500 টাকা। তাহলে এখানে লেখাটা দেখা যাচ্ছে না, আমি এইখানে লিখছি 3500 টাকা, বোঝা গেল। তারপরে জয়নাল, জয়নাল কত পাবে? জয়নালের লভ্যাংশ হবে 9/33 গুণিত 11,550। এবার কাটাকুটিতে আমি করে রেখেছি, তাহলে এটা কাটাকুটিটা হবে, এই জায়গাটা হবে 350। এবার 350কে 9 দিয়ে যদি গুণ করা হয় তাহলে আসবে 3150 টাকা। সর্বশেষ কি আছে? সর্বশেষ আছে শিবু। শিবু দিয়েছিল 7000 টাকা, তার মূলধনের অনুপাত বেরিয়েছে 14, তাহলে 14/33 গুণিত 11,550, এটাও কাটাকুটি করলে আসবে 350, এবং 350-এর সঙ্গে 14 যদি গুণ করা হয় তাহলে আসবে 4900 টাকা। তাহলে এই হয়ে গেল তোমার প্রয়োগ 2 এর অঙ্ক।